Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে শিবরাত্রির দিনে একটা সুন্দর vlog তোমাদের সামনে পরিবেশন করতে চলেছি, তো তোমরা সাথে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল প্রতিদিন যেমন পুজো করে থাকি, সেই নিত্য পুজো আমার করা হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু শিব বাবার পুজো, তো বাবাকে আজ এখন নিচে নামিয়ে নিলাম। এখানে ছোট্ট একটা আসন পেতে শিব বাবাকে বসিয়ে দিলাম। আর এখন সুন্দর করে সাজিয়ে নেব। একটা ফুলের মালা এনেছি, ফুলের মালা এবং এখানে কিছুটা ফুল নিয়ে এসেছি আমি, জলে ডুবিয়ে রেখেছি ফুলগুলো যেন তাজা থাকে। ওগুলো শুধু ডেকোরেশনের জন্য রেখেছি, আর এইগুলো পুজোর জন্য। তো এখন আমি সব ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব আসনটাকে। তো এইখানে দেখো মোটামুটি আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পুরোটা এখনও কমপ্লিট হয়নি, বাকিটা পরে করব। তো এখন মোটামুটি সাজিয়ে রেখে এগুলো ঢাকা দিয়ে তো এখন যাব নিচে। আমাদের সোসাইটিতে কিছু প্রোগ্রাম হচ্ছে, তো সেখানেই যাব। বেশিক্ষণ না, আধ ঘন্টা মতন থেকে তারপরে চলে আসব। তো দেখো বাড়িতে ফিরে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি মন্দিরে যাবার জন্যে। ভেবেছিলাম আগে বাড়িতে পুজো করে তারপরে মন্দিরে যাব, তো ওর বাবা অনেকটাই লেট করে দিয়েছিল বাড়িতে আসতে, তো যে কারণে ভাবলাম আগে মন্দির থেকে আসি, তারপরে বাড়িতে এসে পুজো করব। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে দশটা। এখন চলে এসেছি মন্দিরে, তো এখানে আগে পুজো করে নিই। চলো ভিতরে যাওয়া যাক। তো মন্দিরে এসে এখন আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি পুজো করার জন্য। আর আমরা যখন ঢুকলাম মন্দিরে তখন মোটামুটি ফাঁকাই ছিল। তার কিছুক্ষণ পরেই মন্দিরে এতটাই ভিড় হতে শুরু করলো যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওখানকার পুরোহিতরা সবাই বার করে দিচ্ছিল সবাই।
ওই মন্দিরে পুজো দেওয়ার পর এখন চলে আসলাম আরেকটা মন্দিরে। আর এইখানে ভীষণ ভিড় হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই ভিড় ছিল। আমরা এসছি তখন অনেকটাই রাত্রির, যে কারণে একটু ফাঁকা ছিল। একটু ফাঁকা বলতে দেখতেই পাচ্ছ কতটা ভিড়, এখনও বেশ লম্বা লাইন রয়েছে। তো দেখা যাক কতক্ষণ পর ভেতরে প্রবেশ করতে পারি। আর এইখানে আসার পর আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা, এই যে সামনে রয়েছেন ইনি, এই যে ইনিও বাঙালি। আর এখানে বাঙালি কারোর সাথে পরিচয় হলে খুবই ভালো লাগে। এনার বাড়ি হচ্ছে কলকাতা। এনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমরা বেশ অনেকক্ষণ গল্প করেছি একসাথে, পুরো লাইনটা দাঁড়িয়ে আমরা দুজনে গল্পই করে গেছি, কিন্তু এনার নামটা আর শোনা হয়নি, নামটা শুনতে ভুলে গিয়েছিলাম। আর তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তোমার নামটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো যাই হোক, গল্প করতে করতে আমরা এখন মন্দিরের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। দেখে মনে হচ্ছে পৌঁছে গেছি, তবে না, এখনও অনেকটা দূর আছে। এই যে দেখতে পাচ্ছ লাইন, এখনও অনেকটা দূর। এই দিক থেকে ঘুরে ওই দিক থেকে আরও দুবার ঘুরতে হবে, তারপরে আমি মন্দিরের ভেতরে ঢুকতে পারবো। তো এখনও বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে আমাকে। তো দেখা যাক কতক্ষণে ভেতরে প্রবেশ করতে পারি।
যাই হোক, পুজো শেষ করে এখান থেকে প্রসাদ নিয়ে চলে আসলাম তারপরে বাড়ি। বাড়িতে এসে এখন বাড়িতে পুজোর জোগাড়, পুজোর জোগাড় বলতে পুজোর জোগাড় তো করাই ছিল, এখন বসে পড়ছি পুজোতে। আর আমি ফল কিছু কাটিনি, সমস্ত গোটা ফল দিয়েই পুজো করেছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে হরে ওম নমঃ শিবায়। shiv sambhu হর মহাদেব। ওম নমঃ শিবায়।
তো পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই প্রসাদ নিলাম। আর তারপরে ওর বাবা আর আমি সাবু কলা নিয়ে বসেছি খাবার জন্যে। তো আমাদেরকে খেতে বসা দেখে মেয়েও বলছে আমিও খাবো। তো ওর খাওয়া হয়ে গিয়েছিল, তো ওর জন্য আমি ডালিয়ার খিচুড়ি করে রেখেছিলাম, তো একটুখানি বেঁচেছিল, তো ওটাই ওকে দিয়ে বসিয়েছি। তো ওটাই একটু যা খাবার খাবে একটুখানি আমাদের সাথে বসে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।